১৫ তারিখের ঘটনার তদন্তের ধারাবাহিকতায় আবারও নতুন মোড়। এর আগে নর্থ বিধাননগর থানার পক্ষ থেকে ছজনকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছিল। সোমবার সেই ঘটনার তদন্তে বিধাননগর গোয়েন্দা বিভাগ চিনময় মণ্ডলকে তলব করে। তাকে বিকেল 4টের সময় উত্তর বিধাননগর থানায় হাজিরা দিতে বলা হয়। সূত্রের খবর, ঠিক 4টে 25 মিনিটে চিনময় মণ্ডল থানায় উপস্থিত হয়। এরপর ডিটেকটিভ ডিপার্টমেন্টের আধিকারিকদের মুখোমুখি হয় তিনি। থানায় প্রবেশ করার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে চিনময় মণ্ডল জানায়, বাইট।
ব্যাপার নয়, ডেকেছেন, আমরা সহযোগিতা করব এবং সেই জায়গায় দাঁড়িয়ে যা যা প্রশ্ন করবে তার উত্তর একদম সঠিক সঠিক সত্য উত্তর দেব, কারণ এখানে লুকোচুরির কিছু নেই আর আমাদের মানে ভয় পাওয়ারও কিছু নেই, কারণ সত্যের সাথে লড়াই করছি সবসময় আর স্বচ্ছতার ভিত্তিতেই চাকরি পাওয়া, দুর্নীতির কোনো ব্যাপারে আমাকে কেউ জড়াতেও পারবে না। তো সেই জায়গায় যা যা অ্যালিগেশন দেওয়া হয়েছে সেগুলো সম্পূর্ণ মিথ্যা, তার সঙ্গে হিংসার সাথে আমি কোনোভাবেই জড়িত নই, তো সেটাই সম্পূর্ণ।